কোনো কোনো জেলার কিছু ঐতিহ্যবাহী রান্না আছে যা সবসময় খেতে অসাধারণ লাগে। আগে মা চাচিরা যত কষ্টের রান্নাই হতো না কেন, তারা রান্না করে পরিবারের সবাইকে নিয়ে খেত। এখন আমরা রান্না করতে গেলে সবচেয়ে সহজ ঝটপট রেসিপি খুঁজি। কুমিল্লার অনেক জনপ্রিয় একটা রান্না হলো তিল তরকারি। এই রান্নাটা যুগ যুগ ধরে চলে আসছে, এখন আর তেমন কেউ রান্না করে না। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তিলের তরকারি। আমি যখন ঈদে গ্রামে যাই, গিয়ে দেখি বাসায় তিল, দেখে শাশুড়িকে বললাম আমি অনেক বছর হয় এই তিলের তরকারি খাই না। বলা মাত্রই শুরু হয়ে গেল শাশুড়ি বউয়ের তিল তরকারি রান্নার প্রস্তুতি। আমার এই পুরো রান্নাটাই আমার শাশুড়ি আমাকে সাহায্য করেছে। প্রথমে আমি তিল নিয়ে ব্লেন্ডারে হালকা হালকা চাপ দিয়ে নিয়েছি, যাতে তিলের উপরের কালো আবরণটা পড়ে যায়। আগের দিনের মানুষ নাকি পাটের বস্তায় তিল নিয়ে পিষে তিলের কালো আবরণ ফেলতো, তারপর ভালো করে জেরে কালো আবরণটা ফেলে দিতে হবে। পরে চালনিতে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ব্লেন্ডারে নিয়ে একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে কোনো তিল আস্ত না থাকে। আস্ত থাকলে খেতে ভালো লাগে না। চাইলে পাটায়ও বেটে নেওয়া যায় খুব মিহি করে। সবগুলি ব্লেন্ড হলে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে একটু পানি দিয়ে আর একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। পানি শুকালে সিদ্ধ করা তিলগুলো উঠিয়ে নিব। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেল গরম হলে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে দিয়ে দিব একটু পানি। তারপর দিব রসুন বাটা, তেজপাতা, দারচিনি, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিব ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিব সিদ্ধ করা তিলগুলো। দিয়ে শুধু নাড়তে থাকবো।
এই তরকারিতে টক কিছু দিতে হয়, চাইলে কাঁচা আম, জলপাই দেওয়া যায়, কিন্তু আমার শাশুড়ি দিয়েছে কেউ ফলের খোসা। আমাদের এলাকায় এই টক ফলটা হয়। এই ফলের খোসা অনেক টক। এই খোসা দিয়ে মাছের টক ডাল রান্না করে। তারপর এই কেউ ফলের খোসা দিয়ে আরেকটু রান্না করে দিয়ে দিব জিরার গুঁড়া। এই তরকারিটা অনেক নাড়তে হয়, না হয় নিচে লেগে যায়। যখন ভাজা ভাজা হয়ে কড়াই থেকে উঠে আসে তখন নামিয়ে নিব। তিলের তরকারি আমার অনেক অনেক পছন্দ। ছোটবেলা আমার নানু রান্না করে খাওয়াতো, এরপর আম্মু মাঝে মাঝে রান্না করতো, আর এখন অনেক বছর পর শ্বশুর বাড়িতে খেলাম। এই তরকারিটা আমার ভাত ছাড়া এভাবেই শুধু শুধু খেতেই অনেক ভালো লাগে।